লোকমান আলাইহিস সালাম বলছেন, হে আমার সন্তান শোনো, দীর্ঘ পথ তোমাকে পায়ে হেঁটে হেঁটে পাড়ি দিতে হবে। যদি পায়ে হেঁটে হেঁটে পাড়ি দিতে পারো তাহলে অবশ্যই অবশ্যই নবীর সাক্ষাৎ মিলবে। বলেন সুবহানাল্লাহ। সন্তান এবং বাবা উভয়ে রওনা হয়ে গেল। অল্প কিছু সরু সামান, তিন দিনের খাবার নিয়ে তারা বের হয়ে গেল। তিন দিনের পানি, তিন দিনের খাবার নিয়ে বের হয়ে গেল। বের হয়ে একদম মরুভূমির মাঝখান দিয়ে সন্তান আগে আগে দৌড়ে দৌড়ে যাচ্ছে। কয়েকশো কিলোমিটারের রাস্তা, অর্ধ রাস্তা যখন গেছে, যাওয়ার পরে হঠাৎ করে বালুর নিচে চুপে থাকা, বালুর নিচে লুকিয়ে থাকা একটা প্রাণীর মরা হাড্ডি সন্তানের পায়ের তলা দিয়া ঢুকে সন্তানের পায়ের উপর দিয়া বের হইয়া গেছে। সন্তানের পায়ের তলায় যখন মরা প্রাণীর হাড্ডি ঢুকেছে, বিষাক্ত হাড্ডি, সন্তান সাথে সাথে চিৎকার দিয়া মাটিতে পড়ে গেছে। পায়ের হাড্ডিগুলো খোলা হয়েছে। খোলার পরে সন্তানটা এত বড় ছিল যে সন্তানকে কোলে করে আপনার সেই মরুভূমির রাস্তা পার হওয়া সম্ভব নয়, আবার এই সন্তানকে নিয়ে পিছনের দিকেও ব্যাক করা সম্ভব নয়। লোকমান আলাইহিস সালাম মরুভূমির মাঝখানে একটি তাঁবু গাড়লেন। তাঁবু বানিয়ে সেখানেই থাকা শুরু করলেন। সন্তানের সেবা শুশ্রূষা শুরু করে দিলেন। কিন্তু আল্লাহর কি কুদরত, একদিন যাওয়ার পর পরেই পা এমন করে ফুলে গেছে, ফুলার সাথে সাথে পায়ের মধ্যে পচন ধরা শুরু হয়ে গেছে। পায়ের মধ্যে যখন পচন শুরু হয়েছে, পচন শুরু হওয়ার পরে লোকমান আলাইহিস সালাম সন্তানকে বলছেন, ইয়া বুনাইয়া ইসবির আলা মা আসাবাক, হে সন্তান, এই কষ্টে বিপদ আপদে তুমি ধৈর্য হারা হয়েও না, সবর করো, সবর করো। যেমন বাবা তেমন পিতা, বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া, কুছ না হো তো থোড়া থোড়া। যেমন বাপ তেমন সন্তান, সন্তান বাবা যেমন হয়, সন্তানের মধ্যে বাবার পরিপূর্ণ গুণাবলী না থাকলেও কিছু কিছু গুণাবলী সন্তানের মধ্যেও থাকে। কথা কন ঠিক না বেঠিক? সন্তানকে যখন সবরে শিক্ষা দিলেন, কিন্তু সন্তানের অবস্থা দিন দিন খারাপ হইতেছে। বাম পা কেটেছে, বাম পায়ের সেই গোড়ালি থেকে শুরু করে হাঁটু পর্যন্ত পচন শুরু হয়ে গেছে।
সন্তানের এই দুরবস্থা দেখে লোকমান আলাইহিস সালাম জায়নামাজের মধ্যে সাজদায় পড়ে বলছে, আল্লাহ আপনি আমাকে এমন পরীক্ষা করবেন না যে পরীক্ষায় পাশ আমি করতে পারবো না। আল্লাহ আপনি কি চান এই মরুভূমির মধ্যে আমি আমার এই সন্তানের মৃত্যু নিজ চোখে দেখি, তাকে এই মরুভূমির মাঝখানে কবর দিতে হবে। আল্লাহ আমি এমন পরীক্ষায় পড়তে চাই না, আপনি আমার জন্য এবং সন্তানের জন্য একজন সাহায্যকারী পাঠিয়ে দেন। বলেন সুবহানাল্লাহ। লোকমান আলাইহিস সালাম সাজদায় পড়ে কান্না করতেছে। এদিক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন একজন ফেরেশতা, মানবরূপী ফেরেশতা তাঁবুর ভিতরে পাঠিয়ে দিয়েছে। সন্তানকে গিয়ে বলছে, আসসালামু আলাইকুম। সন্তান উত্তর দেয়, ওয়া আলাইকুম আসসালাম। সন্তানকে জিজ্ঞাসা করছে, তুমি কেমন আছো? সন্তান বলে, আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল, আল্লাহ পাক যে অবস্থায় রেখেছে সেই অবস্থায় আমি আল্লাহর শুকরিয়া আদায় করছি। বলেন সুবহানাল্লাহ। আমাদের তো অভিযোগের শেষ নাই হুজুর, এখন আর ব্যবসা বাণিজ্য ভালো না, মন ভালো না, এই ভালো না, সেই ভালো না, কিন্তু আলহামদুলিল্লাহর শুকরিয়া আমাদের জবান থেকে প্রায় উঠেই গেছে। কথা কোন ঠিক না বেঠি? অভিযোগের সুরে নয়, লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে যেভাবে শিক্ষা দিয়েছেন, সন্তান ওই মানবরূপী ফেরেশতার কাছে বলছে, আল্লাহ পাক যে অবস্থায় রেখেছেন সে অবস্থায় আমি শুকরিয়া আদায় করছি। এবার সন্তানকে জিজ্ঞাসা করছেন, তোমার কি হয়েছে? কয়েকটা মৃত প্রাণীর হাড় আমার পা দিয়ে ঢুকেছিল, ওইটার কারণে আমার পা ফুলে গেছে, এখন পচন শুরু হয়েছে। সন্তানকে জিজ্ঞাসা করছে, হাল তারিফুনিয়া ফাতা, হে সন্তান, হে নবীর সন্তান, লোকমানের সন্তান, তুমি আমাকে চিনো নাকি? সন্তান বলছে, লা আরিফুকা, আমি তো আপনাকে চিনি না। সাথে সাথে ওই ফেরেশতা বলছে, আনা জিব্রাইল, আমি হচ্ছি জিব্রাইল, আল্লাহ পাক তোমাদেরকে সাহায্য করার জন্য আল্লাহ পাক আমাকে পাঠিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। জিব্রাইল আলাইহিস সালাম বললেন, কোথায় কি হয়েছে দেখাও, হাড় কোন দিক দিয়ে ঢুকেছিল? সন্তান পায়ের তলা দেখাইলেন। জিব্রাইল আলাইহিস সালাম নিজের মুখ থেকে একটু থুতু দিলেন, থুতু দিয়ে ওই যে ক্ষতস্থানের মধ্যে মলম হিসাবে লাগিয়ে দিলেন। লাগিয়ে দেওয়ার সাথে সাথে ক্ষতস্থান সহ ফুলা সহ পচা সহ সব কিছু ভালো হয়ে সন্তানের পা আগের চেয়ে আরও সুন্দর হৃষ্টপুষ্ট হয়ে গেল।
এবার সন্তান বাবাকে ডেকে বলছে, বাবা সেজদা থেকে উঠুন, আমরা যে নবীর সাথে সাক্ষাৎ করার জন্য যাচ্ছিলাম, পথিমধ্যে যে বিপদ হয়েছে এই বিপদে সবর করেছিলাম, সবরের বিনিময়ে শুধু নবীর সাক্ষাৎ নয়, আল্লাহ পাক নবীর উস্তাদ জিব্রাইল আলাইহিস সালামের সাথেও আমাদের সাক্ষাৎ করিয়েছে। এবার সন্তানকে জিব্রাইল আলাইহিস সালাম বলছেন, ও সন্তান শোনো, শুধু আমার সাথে সাক্ষাৎ নয়, আরো একটা বড় নিয়ামত তোমরা পেয়েছো। কয় বড় নিয়ামতটা কি? কয় তিন দিন যে আগে তোমরা বাড়ি থেকে রওনা করেছিলা, রওনা যখন হয়েছ তখন থেকে তোমরা যদি লাগাতার তোমরা যদি রাস্তা চলতা, তাহলে এতক্ষণে তোমরা নবীর এলাকায় পৌঁছে যাইতা। কিন্তু নবীর উম্মতেরা নবীর সাথে বেয়াদবি করার কারণে আল্লাহ পাক তাদেরকে পাথরের বৃষ্টি দিয়ে ধ্বংস করে দিয়েছেন। পথিমধ্যে যদি তোমাদেরকে ছোট বিপদ না দিতেন আর তোমরা যদি ওই এলাকায় প্রবেশ করতা, তাহলেও তোমরা আল্লাহর গজবের মধ্যে নিপতিত হইতা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর গজবে তোমরাও নিপতিত হইতা বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। তো আল্লাহ পাক ছোট বিপদ দিয়া বড় বিপদ দূর করেছেন, আর সেই বিপদে সবর করার কারণে জিব্রাইল আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য সন্তানকে কাছে বসান, আদরের সাথে নসিহত করেন, আদরের সাথে। লোকমান আলাইহিস সালাম ইয়া ইবনি বলেন নাই, ইয়া ওয়ালাদি বলেন নাই, ইয়া বুনাইয়া, ও আমার আদরের সন্তান। সন্তান একটা অপরাধ করে ফেলেছে, এই অপরাধের কারণে সন্তানকে আমরা দূরে সরিয়ে দেই, সন্তানের সাথে কথাবার্তা বন্ধ করে দেই, সন্তানের সাথে সম্পর্ক ছিন্ন করে দেই। না ভাই, এটা তো আপনারই সন্তান। কথা বলেন ঠিক না বেঠিক? আপনারই রক্ত। সন্তান ভবঘুরে হয়ে গেছে, পাশে বসান, আদরের সাথে তাকে ডাকেন, তাকে বুঝান, সন্তান তুমি যে রাস্তায় চলছো এটা সঠিক রাস্তা নয়, এটা ধ্বংসের রাস্তা, এটা বিভিন্ন ধরনের আযাবের রাস্তা, জাহান্নামের রাস্তা, এই রাস্তায় চলো না, তুমি আমার কলেজার টুকরা সন্তান। এই সন্তানকে মায়ার সুরে আপনি নসিহত করতে থাকেন। কোনো বাবা যদি সন্তানকে মায়ার সুরে নসিহত করতে থাকে করতে থাকে, সন্তান যদি হেদায়েত নাও পায়, বাবা আল্লাহর জবাবদিহি থেকে থেকে মুক্তি পাবে, পাশাপাশি নসিহতের সওয়াবও পেয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। সব সন্তান ভালো হবে এমনটি নয়, পাঁচ সন্তান একটা কুলাঙ্গার হবে, পাঁচ সন্তান একটা নষ্ট হবে, দুইটা নষ্ট হবে, এরকম হতেও পারে, নাও হতে পারে, পাঁচটা পাঁচটাই ভালো হতে পারে।
তবে এই ক্ষেত্রে মা বাবা যদি ভালো হয়, অধিকাংশ সন্তান ভালো হবে। অধিকাংশ সন্তান কি হবে? ভালো হবে। মা বাবা যদি নামাজ হয়, নামাজি হয়, অধিকাংশ সন্তান নামাজি হবে। আজকে তো আমাদের সন্তানদের ভবিষ্যৎ খুব খারাপ। আল্লাহর সাথে পরিচয় করাই না, সন্তানদেরকে সময়ও দেয় না। আমি মনে করি সন্তান তো সন্তানই, কিন্তু আমার কাছে ব্যবসা বাণিজ্য হচ্ছে আসল, আমার কাছে সম্পদ আসল। অথচ আমার সন্তান যে আমার বড় সম্পদ, এটা আমরা বুঝি না। সন্তানই আমার সবচেয়ে বড় সম্পদ। সন্তান হচ্ছে আপনার শস্য ক্ষেত, সন্তান হচ্ছে আপনার জমিন। আপনার জমিনে আপনি চাষ করেন, আপনার জমিনে আপনি চাষ করেন, আপনার জমিনে আপনি ফুলের বাগান লাগান। যদি আপনার জমিনে আপনি ফুলের বাগান লাগাতে পারেন, এই ফুলের সুরভি, ফুলের ঘ্রাণ নিজের পরিবার যেমন পাবে, গোটা এলাকা, গোটা দেশের মানুষও পাবে। কথা কন ঠিক না বেঠিক? এই জন্য সন্তান হচ্ছে আমার সবচেয়ে বড় সম্পদ। এটা আমাদের বোঝা দরকার। এটা আমরা বুঝি না, সন্তানকে সময় দেই না, পরিবারকে সময় দিই না, সময় সব বাহিরে দেই। সারাদিন ব্যবসা করি, বন্ধু বান্ধবকে সন্ধ্যার পরে সময় দেই, রাত্রে আসি, ঘুমাই, সকালে বের হয়ে যায়। আছে না নাই? এই অবস্থাটা আমাদের দেশে আছে না নাই? এই অবস্থাটাই চলতেছে। অথচ না, আপনি আপনার সন্তানকে সময় দেন। আজকে আপনার সন্তানের ভবিষ্যৎ কী হবে সেটা আপনি তাকে বোঝান, তাকে মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তোলেন। প্রত্যেকটা সন্তানকে যদি পিতামাতা মানুষের মতো মানুষ হিসাবে গড়ে তোলার চেষ্টা করে, তাহলে এই সমাজের রং পরিবর্তন হবে। কথা কন ঠিক না বেঠিক? সমাজের রং পরিবর্তন হবে, নেশা বন্ধ হবে, জুয়া বন্ধ হবে, ইভটিজিং বন্ধ হবে, কিশোর গ্যাং বন্ধ হবে, বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ড বন্ধ হবে, মারামারি, হানাহানি, কাটাকাটি এইগুলো সব কিছু বন্ধ হবে। কথা কন ঠিক না বেঠিক?